আপনারও কি নিয়মিত পা থেকে বাজে দুর্গন্ধ বের হয় এবং সেই দুর্গন্ধের কারণে আপনি অস্বস্তিকর ফিল করেন? আপনি কোথাও ঘুরতে গেলে কিংবা বেড়াতে গেলে জুতা খোলার প্রয়োজন হয়, তখনই জুতা কিংবা মোজা থেকে বাজে একটা অস্বস্তিকর গন্ধ বের হয়, যার কারণে আপনি অতিরিক্ত বিরক্তি ফিল করেন এবং আনকমফোর্ট থাকেন, আনইজি ফিল থাকেন। তো সে সমস্যার সমাধান কীভাবে পাবেন এবং তা কেন হয় তা নিয়ে আজকে মূলত কিছু উপদেশ শেয়ার করবো আপনাদের মাঝে। প্রথমত জেনে নেই আমাদের পা থেকে কেন দুর্গন্ধটা ছড়ায়। এটা শুধু আপনার একার সমস্যা না, এটা আমাদের বাংলাদেশে প্রায় 70% মানুষেরই এই সমস্যা হয়ে থাকে। পায়ের জুতা মোজা দুর্গন্ধের একমাত্র কারণ হলো ব্যাকটেরিয়া। আমরা যখন সারাদিন জুতা পরে ঘোরাঘুরি করি কিংবা হাঁটাচলা করি, গরমের কারণে আমাদের পায়ে ঘাম হয় এবং 0.5 লিটার ঘাম বের হয় প্রতিদিন আমাদের পা থেকে গরমের কারণে। সেই ঘামগুলো থেকে মূলত তৈরি হয় ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়াগুলো থেকেই তৈরি হয় অ্যামিনো অ্যাসিড এবং সেই অ্যামিনো অ্যাসিডগুলি মূলত দুর্গন্ধ সৃষ্টি করে। তো আপনি যদি এই সমস্যার সমাধান চান তাহলে কিছু উপদেশ দেব বা কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনার দুর্গন্ধ হবে না এবং খুব ফ্রিলি আপনি কমফোর্ট ফিল করতে পারবেন, সবসময় ভালো থাকতে পারবেন। পয়েন্ট নাম্বার 1, আপনি বেকিং সোডা ব্যবহার করতে পারেন। বেকিং সোডা ব্যবহারের ফলে আপনার জুতা থেকে দুর্গন্ধ কিছুটা হলেও দূর হবে। আপনি জুতা কিংবা মোজা পরার আগে জুতার মধ্যে হালকা বেকিং সোডা ছিটিয়ে দিবেন এবং ছিটিয়ে দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে সেটা পরিষ্কার করে আবার পরে ফেলবেন। এ থেকে আপনার প্রায় 5-7 ঘন্টা বা 8-10 ঘন্টা পর্যন্ত দুর্গন্ধ মুক্ত থাকতে পারবেন। পয়েন্ট নাম্বার 2, শুকনো টি ব্যাগ। আপনি যখন জুতা কিংবা মোজা রাতে খুলে রাখেন তখন জুতার মধ্যে শুকনো ব্যবহৃত টি ব্যাগ রেখে দিবেন এবং সকালবেলা অফিসে যাওয়ার আগে সেই টি ব্যাগটা ফেলে দিবেন। এতে কি হবে, আপনার জুতার মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে কিংবা ব্যাকটেরিয়া থাকে, সেই টি ব্যাগটা কিন্তু সেই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করবে। এটা কিন্তু একটি কার্যকরী উপায়। পয়েন্ট নাম্বার 3, সেটা হচ্ছে প্রতিনিয়ত আপনার মোজাটা ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আসলে আমরা ব্যস্ত জীবনে প্রতিদিন জুতা কিংবা মোজা ধোয়ার সময় কম কম পাই, তো তারপরেও চেষ্টা করতে হবে রেগুলার পরিষ্কার থাকার জন্য। এতে হলেও আপনার দুর্গন্ধটা কম হবে। পয়েন্ট নাম্বার 4 এবং সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হলো এটা, আপনি যদি এই বেকিং সোডা, টি ব্যাগ কিংবা মোজা প্রতিদিন ধোয়ার ঝামেলা থেকে বেঁচে একদম সহজ সমাধান চান তাহলে আপনার জন্য আছে ম্যাজিক স্প্রে। এই ম্যাজিক স্প্রেটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি। এটা ব্যবহারের ফলে আমার জুতা থেকে তো দুর্গন্ধ বের হয়ই না, উল্টো ভালো একটা স্মেল বের হয়, যার কারণে আমি সারাদিন কমফোর্ট ফিল করি এবং ইজিলি সব জায়গায় চলাফেরা করতে পারি, কোনো ওয়ারি ফিল হয় না আমার। তো আপনারা চাইলে এটা একটু দেখতে পারেন, কারণ এটা হচ্ছে magic spray deodorant shoes and sneaker magic spray. এটা আমি প্রতিদিন অফিসে যাওয়ার আগে জুতার মধ্যে 2 থেকে 3 বার স্প্রে করি। এভাবে 2 থেকে 3 বার স্প্রে করলেই সারাদিন আমার জুতা থেকে তো দুর্গন্ধ বের হয়ই না, উল্টো ভালো একটি স্মেল বের হয়। তো আপনারা যদি এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে যোগাযোগ করতে পারেন SolvPlex BD-তে, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন solvplexbd.com, তাহলে তাদের ওয়েবসাইট এবং তাদের কন্ট্যাক্ট পেয়ে যাবেন। তাদের সাথে যোগাযোগ করলে আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করা যায় এটা ব্যবহারের ফলে আপনি খুব উপকৃত হবেন। ধন্যবাদ।